এই মুহূর্তে আধার কার্ডের খুব বড় একটা আপডেট চলে এসেছে। আধার কার্ডের এই আপডেটটা যদি আপনারা না মানেন তাহলে আপনাদের আধার কার্ড বলা হচ্ছে নাকি বন্ধ হতে পারে। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত খুঁটিনাটি ব্যাপারে জানবো যে এই আপডেট যদি আপনারা না মানেন তাহলে কি আদেও আপনাদের আধার কার্ড বন্ধ হবে, এবং যদি আপনারা এই আপডেট না মানেন তাহলে কি আপনাদের ফাইন বা জরিমানা করা হতে পারে। সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব। তো চলুন ভিডিওটা এখন শুরু করা যাক। আধার কার্ডের একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, আপনাদের চোদ্দোই জুনের মধ্যে এই আপডেট করতে হবে, না হলে কিন্তু আপনাদের ঠকতে হবে। আপনারা যদি এই আপডেট না করেন তাহলে আপনাদের জরিমানা পর্যন্ত হতে পারে, ফাইন হতে পারে, এবং আপনাদের বলা হচ্ছে নাকি আধার কার্ড বাতিলে হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা পুরোটাই জানবো কি হতে পারে কি না হতে পারে। তো আজকের ভিডিওটা তাই হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বলি যে এই আপডেটটা লাস্ট ডেট রয়েছে চোদ্দোই জুন পর্যন্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, হাতে গোনা আর কয়েকটা দিন আপনাদের কাছে রয়েছে। এর মধ্যে আপনাদের আধার কার্ডের এই আপডেটটা সেরে ফেলতে হবে। যদি না সারেন তাহলে পস্তাতে হবে। কি করতে হবে না করতে হবে সে সমস্ত তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবই, কিন্তু তার আগে আপনাদের জানতে হবে কেন করতে হবে। দেখুন, প্রথমেই আপনাদের বলি যে আধার কার্ডের document update অনেক দিন ধরেই আপনাদের করতে বলা হচ্ছে, কিন্তু আপনারা সেটা করছেন না। বারবার ইউআইডিএআই, ইউআইডিএআই কি? ইউআইডিএআই একটি সংস্থা, যে সংস্থা আধারের সমস্ত কার্যকলাপকে দেখাশোনা করে। তো এই সংস্থা বারবার বারবার, যদি এই সংস্থাটা একটা সরকারের তত্ত্বাবধানে চলে, এবারে বলি এই সংস্থা বারবার আপনাদের ডেট দিচ্ছে আধারের document update করান, document update করান, document update করান, কিন্তু আপনারা করছেন না। এর জন্য কিন্তু আপনাদের ভুগতে হতে পারে। আগেও আমরা দেখেছি যে সরকার থেকে আপনাদের বারবার বারবার বলেছিল আধার কার্ডের সাথে প্যান কার্ড আপনারা লিঙ্ক করান, লিঙ্ক করান, ফ্রিতে হচ্ছে, ফ্রিতে হচ্ছে, আপনারা কেউ করেননি, কেউ না। লাস্টে কি করতে হলো, হাজার টাকার ফাইন দিয়ে আপনাদের সেই লিঙ্ক করাতে হলো। তো এক্ষেত্রেও আপনাদের সরকার বারবার বলছে যে আপনারা করান করান, আপডেট করান, আপনারা করছেন না। বারবার ডেট বাড়াচ্ছে, তিন মাস বাড়াচ্ছে, আবার তিন মাস যখন ডেট শেষ হচ্ছে আবার বাড়াচ্ছে, তবুও আপনারা এই আপডেট করছেন না। তো এরপরে হতে পারে সরকার গিয়ে এই যে এখন ফ্রিতে রয়েছে আপডেট করাটা, এটাকে করে দেবে পেড, মানে হতে পারে আপনাদের পাঁচশো বা হাজার টাকা দিয়ে আবার আপনাদের এই সমস্ত আপডেট করতে হবে, তখন আপনাদের পকেট থেকে এক্সট্রা টাকা খসবে। তো চলুন কিভাবে আপডেট করবেন সেটা আগে দেখে নেওয়া যাক, তারপরে বাকি কথা আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা ভিডিও শেষে বলছি। তাহলে সবার প্রথমে আপনারা গুগলে চলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন ইউআইডিএআই।
I এটা সার বলে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনাদের চলে যেতে হবে। তারপরে আপনারা এখানে ইংলিশ সিলেক্ট করবেন, যেরকমভাবে আমি করলাম, এখানে কাটা চিহ্নে এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে এলে আপনারা এখানে ডাউনলোড আধার বলে একটা অপশান পাবেন। এই ডাউনলোড আধারে আপনাদের ক্লিক করতে হবে। তাহলে আপনাদের সামনে এরকম ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনাদের এত কিছু করার দরকার নেই, আমি ডাইরেক্ট এই যে ওয়েবসাইটটা মানে এই যে পেজটা এলো এখন আমাদের সামনে, এর লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তাহলে আপনাদের সুবিধা হবে। আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসবেন, লিঙ্কে ক্লিক করলে তারপর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের এরকম আসবে। এখানে আপনাদের আধার নাম্বার দিতে হবে, আপনাদের যে আধার নাম্বার রয়েছে আধার কার্ড দেখে দেখে সেটা দেবেন। এরপরে আপনাদের এখানে ক্যাপচা দিতে হবে। ক্যাপচা বলতে ক্যাপচা বলতে হচ্ছে এই যে লেখাটা রয়েছে এখানে L R F six nine, এরকম ছোটো হাতের বড় হাতের যেরকম রয়েছে সেরকমভাবে এখানে ক্যাপচাটা দিতে হবে। তারপরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। আমরা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলাম। এরপরে আমাদের মোবাইলে একটা ওটিপি ঢুকবে, আমরা দেখব ওটিপিটাকে। আমরা এখানে ওটিপিটা দিয়ে দিয়েছি। এরপর এখানে লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করলেই আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে যাবে এবং এরকমভাবে কিন্তু আমাদের সমস্ত সার্ভিস খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে document update বলে একটা সার্ভিস রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে যে this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ, মানে চোদ্দো তারিখ পর্যন্ত এই সার্ভিসটা ফ্রি অফ কস্ট রয়েছে। তারপরে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হতে পারে, কিন্তু এই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু বলেনি, সমস্তটাই অনুমান করা হচ্ছে। হ্যাঁ, যদি লাস্ট ডেট পেরিয়ে যায় তাহলে কিন্তু এখানে পেমেন্ট করার একটা আশঙ্কা আছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্রি অফ কস্ট বলে লেখা রয়েছে, তার মানে পরে টাকা নেওয়ার ব্যাপার থাকতে পারে। এখনও চোদ্দো তারিখ পর্যন্ত ফ্রি অফ কস্ট রয়েছে। তো এই ডকুমেন্ট আপডেটটা আপনাদের সেরে ফেলতে হবে। তো তার জন্য কি করতে হবে, এইখানেই ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের একটু নিচের দিকে আসতে হবে এবং এখানে নেক্সট অপশানটা যেটা আছে, এই যে নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপরে আবার এরকম আসবে, আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনাদের তারপরে এখানে I verify that the above details are correct, মানে আপনি ভেরিফাই করছেন সমস্ত ডিটেলস কারেক্ট, যেগুলো আধার কার্ডে রয়েছে অলরেডি সেই সমস্ত ডিটেলস দেখাবে। তো এখানে ক্লিক করবেন, তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলেই এইখানেই মেন ফান্ডা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন please upload proof of identity. এখানে অনেক ডকুমেন্ট আপনারা পাবেন। এখানে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন যে অনেক ডকুমেন্ট আপনাদের সামনে আসছে, যেমন driving licence, passport, Kisan photo passbook, এছাড়া অনেক অপশান রয়েছে। এখান থেকে আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই এখান থেকে প্যান কার্ড সিলেক্ট করবেন। এখানে ওকে করবেন। এখানে যে view details and upload document, এখানে আপনাদের প্যান কার্ডের একটা ছবি তুলে এখানে আপলোড করে দেবেন। এখানে ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টে গিয়ে এখানে কন্টিনিউ আপ টু আপলোড এই অপশানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করলে আপনারা অলরেডি আগে থেকে প্যান কার্ডের ছবি তুলে রাখবেন। তো এখানে মিডিয়া থেকে আপনারা প্যান কার্ডের ছবিটা সিলেক্ট করে নেবেন এবং প্যান কার্ডের ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিলেই আপনাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে দেখাচ্ছি না, এখানে প্যান কার্ডের ছবি আপনাদের সিলেক্ট করতে হবে। এরপরে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন please upload proof of document address proof হিসাবে। তো এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা এখানে ভোটার কার্ড দিতে পারেন, যেটা লাস্টের আগের অপশন। এছাড়া ওয়াটার বিল, এছাড়া আপনারা এখানে অনেক অপশান পেয়ে যাবেন, সেসব অপশান দেখতে পারেন, সেসব অপশান দিতে পারেন। তবে ভোটার কার্ডটা এখানে রেকমেন্ড করব, আপনাদের যদি ভোটার ভোটার কার্ড থাকে তাহলে অবশ্যই ভোটার কার্ড দেবেন। তো এখানে ভোটার কার্ডে ক্লিক করবেন, তারপর এখানে ওকে করবেন, আবার সেমভাবে view details and upload document এখানে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। এখানে আপনারা ডাইরেক্ট ক্যামেরাতেও ছবি তুলতে পারেন, এখানে ক্যামেরাতে ক্লিক করলেই ছবি তুলতে পারবেন ডাইরেক্ট। হ্যাঁ, ভোটার কার্ডের ছবি তুলে নিতে পারেন বা আপনারা আগে থাকতে ছবি তুলে রাখতে পারেন, দিয়ে এখান থেকে মিডিয়া পিকারে গিয়ে সিলেক্ট করতে পারেন ছবি, ঠিক আছে। ভোটার কার্ডের অলরেডি ছবি তুলে রাখতে পারেন বা নতুন করে আবার এখান থেকেই ছবি তুলতে পারেন, ঠিক আছে। তো এখানে ভোটার কার্ডটা আপলোড করে দেবেন, তারপরে নিচের দিকে I hereby give my consent এখানে যেটা আছে এটাতে রাইট দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের আবার আরেকবার প্রিভিউ দেখাবে, ঠিক আছে। প্রিভিউ দেখার পর সাবমিট করে দিলেই আপনাদের এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা আপলোড অপশানে আছে, এখানে তো আপলোড অপশানে আছে, এবারে সাবমিট অপশানে গেলেই সাবমিট হয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে। তারপরে আপনারা কিভাবে জানবেন যে আপনাদের এটা হলো না হলো না, তো তার জন্য আপনাদের আবার এখানে আসতে হবে। এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট আপডেট আপডেট একটা অপশান রয়েছে, তো এটা আমাদের অলরেডি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে অলরেডি ডকুমেন্ট আপডেট আমরা করে রেখেছি। প্রথমে যখন আপনারা করবেন তখন আপনাদের এইখানে ভ্যালিডেশন স্টেজে থাকবে, তারপরে আপনাদের যখন ভেরিফাইড হয়ে যাবে তখন কমপ্লিটেড বলে লেখা চলে আসবে, তার মানে জানবেন যে আপনাদের এই ডকুমেন্ট আপডেটটা হয়ে গেছে, ঠিক আছে। আশা করি সমস্তটা বোঝাতে পারলাম। তো আপনারা মোবাইল দিয়ে এরকমভাবেই বাড়িতে বসেই কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ করে নিতে পারবেন। এই যে এতক্ষণ ধরে আপডেটটা দেখালাম, এটা যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনারা করতে পারবেন না। এবারে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কোথা থেকে করবেন? আপনারা কিন্তু কোনো সাইবার ক্যাফে থেকে এটা করতে পারবেন না। এটা যদি করতে চান তাহলে আধার সেন্টার থেকে করতে হবে। আধার সেন্টার কোথায় পাবেন? আপনাদের আশেপাশে যে সমস্ত ব্যাংক বা পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়ে খোঁজ নিন যে এখানে আধারের কোনো কাজ করা হচ্ছে নাকি। যদি আধারের কোনো কাজ করা হয় তাহলেই একমাত্র সেখানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা যাবে। প্রথমে আপনারা এইটা করবেন, মোবাইল নাম্বার লিঙ্ক করা হয়ে গেলে তারপরে আপনারা সাইবার ক্যাফে যাবেন, যদি আপনারা না পারেন তাহলে। যদি পারেন, আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে আপনারা বাড়িতে বসেই করে নিতে পারবেন, চুটকিতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, আপনারা সেগুলো রেডি রাখবেন এবং করে নেবেন বাড়িতে বসে।
যদি আপনারা ভয় পান যে করতে পারছি না বা কিছু, তাহলে আপনারা আপনাদের আশেপাশে যে সাইবার ক্যাফে রয়েছে সেখানে চলে যান, সেখানে আপনাদের কম খরচায় করে দেবে। এবারে আসা যাক এটার মেন কথায়, যে যদি আপনারা এই আপডেট না করেন তাহলে আপনাদের কি আধার কার্ড বাতিল হতে পারে। দেখুন, সরকার থেকে আপাতত বলে দিয়েছে যে এই আধার কার্ড যদি আপনারা কোনো আপডেট বা ডকুমেন্ট আপডেট না করেন, এখানে একটু বলে রাখা দরকার যে আপনারা অনেকেই এটাকে ডকুমেন্ট আপডেটের বদলে বলছেন আধার কার্ড রিনিউ বা আধার কার্ড আপডেট, কেউ বলছেন না আধার কার্ড ডকুমেন্ট আপডেট, আসল নাম কিন্তু এটাই, ঠিক আছে। তো এই আপডেট যদি আপনারা না করেন তাহলে আপনাদের মনে যে আশঙ্কা রয়েছে যে আধার কার্ড কি তাহলে বাতিল হয়ে যাবে, আপনারা আর ব্যবহার করতে পারবেন না। দেখুন, এখনো পর্যন্ত কিন্তু সরকার এরকম কিছু বলেনি, এখনো পর্যন্ত বলেছে যে এটা কম্পালসারি নয়, অপশনাল, যদি আপনারা করতে চান তাহলে করতে পারেন, না করতে চাইলেও আপনারা না করতে পারেন। কিন্তু ভবিষ্যতের কথা বলা যায় না, ভবিষ্যতে কিন্তু এই রুলস পাল্টে দিতে পারে, তখন কিন্তু ম্যান্ডেটরি করে দিতে পারে। তাই আপনারা যেটা বেরোচ্ছে সেটা আপনারা তৎক্ষণাৎ করবেন যদি আপনাদের সমস্ত কিছু আপডেটেড রাখতে চান। তাই আপনাদের এটুকুই আমি বলবো, আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট অবশ্যই করুন। চোদ্দোই জুন পর্যন্ত আপাতত টাইম রয়েছে, এর মধ্যে আপনারা করিয়ে নিন। জানি না, হতে পারে এরপরে আবারও তিন মাসের জন্য এক্সট্রা টাইম দেওয়া হতে পারে, যাতে আপনারা সবাই এই আপডেট করিয়ে নেন। তো এখনও সময় আছে, তো পরবর্তী তিন মাসের জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। এখনও যে সময় আছে চোদ্দো তারিখ পর্যন্ত, তার মধ্যে আপনারা গোটা কাজটা সেরে ফেলুন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।